So hey hello everyone, good morning, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো এইদিকে ওরা দুই ভাই বোন খেলছিল, আর ও ক্যামেরা দেখে একদম মানে দৌড়ে চলে গেল বাড়িতে, কারণ কেন জানি না আমার ভাসুরের ছেলে ক্যামেরা, আগে যদি ক্যামেরা করতাম তাহলে থাকতো, কিন্তু এখন একদমই থাকতে চায় না, কারণ লজ্জা পায় এর জন্য। এই গাছটা কেটে ফেলেছে আর তার গোড়ায় ছোট ছোট কীরকম ঘাস গজিয়েছে, আর মামাম ও দাদাভাই এভাবে কাটছিল। ওদের কী খেলা, আর এগুলায় কাটা কাটি খেলা এটাই। তো তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এদিকে চলে আসলো আমার ননাসের মেয়ে আমার সঙ্গে এইদিকে গল্প করতে। তো আমি বললাম কি দাঁড়া আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে ওইদিকে গিয়ে বসে থাকবো, কারণ গরম লাগছে। তো বলছে যে চলো বাইরে। তো আমাকে বলছিলো যে ফ্যানটা চালানোর কথা, তো আমি বলছি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু দাঁড়িয়ে কাজ করছি, দাঁড়া বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে ফ্যানটা চালিয়ে দিচ্ছি। আমি যদি ফ্যান চালিয়ে কাজ করি আমার একদমই মনে থাকে না, তখন হঠাৎ করে দাঁড়িয়ে পড়ি। তো তার জন্য এরকম আমার সঙ্গে দুদিন হয়েছিল। আর একদিন তোমাদের দাদাভাই দেখে ফেলেছে, তো আমাকে সেদিন প্রচুর বোকা দিয়েছিল, বলেছিল যে ফ্যানটা অফ করে কাজ করলে কি হয়, কাজ তো যতক্ষণ করবে ততক্ষণ অফ থাকবে, পরে তো তুমি ফ্যানটা দিয়েই দিবে। তো দেখো ফ্যানটা কিন্তু চালানোই ছিল, বাড়িতে আসলাম, বাড়িতে এসেই অফ করে তো তারপরে এই যে বিছানায় উঠে বিছানাটা এখন পরিষ্কার করে নিয়েছে। আর মামামের দেখো ভিড়িঙ্গি এইখানে, ও আয়না দেখে দেখে কী সুন্দর করে কবিতা বলবে, এটা বলবে। তারপরে চলে আসলো বর্মা। বর্মা যাবে নাকি বাজারে, তো আমাকে বলছিলো শাড়ি পরার জন্য, কারণ বর্মা যখনই কোথাও যায় না কেন শাড়ি পরার জন্য আমার কাছেই আসে। তো এইখানে চলে এসছে এই যে শাড়িটা পরার জন্য, এই শাড়িটা কিনেছে। তো আমাকে বলছে যে নতুন, তো আমাকে বলছে যে কীরকম লাগছে, একদিন নাকি পরেছিল, তো আমি দেখিনি। তো আমি বলছি কি ভালোই লাগছে, আমি যদি কোনোদিনও কোথাও যাই তাহলে আমাকে শাড়িটা দিও, তো আমি পরে যাবো। তো এরকম করে বলছিলাম, তো বর্মা ওইদিকে হাসছিলো। আমি আবার মেয়েবেলার থেকে একাই শাড়ি পরি, কেউ যদি আমাকে শাড়ি পরিয়ে দেয় আমার পছন্দ হয় না। যখন আমি নাইনে পড়তাম তখন তো শাড়ি পরে যেতে লাগতো, মা শুধু একদিন পরিয়ে দিয়েছে, তারপরের থেকেই আমি একাই পরি। মানে মেয়েবেলার থেকে আমি ভালো মানে সুন্দর করে শাড়ি পরতে পারি। আর এদিকে দেখো বর্মাকে চলে এসেছি, তো আগে বর্মাকে আমি এইদিকে পিনটা করে নিয়ে নিলাম, তো তারপরে কুচিটা করে টান টান করে শাড়িটা পরিয়ে দেবো। আর বর্মা না সবসময় উপরে শাড়ি পরে, তো আমাকে বলছিলো যে উপরে শাড়ি পরাই নাকি ভালো, তাই আমি বলছি কি উপরে শাড়ি পরবে, এমনিতে এই সুতি শাড়ি এমনিতেই উপরে উঠে যাবে। আর মামাম ওইদিকে বড় ঠাম্মিকে বারবার জিজ্ঞেসও করছিলো যে কোথায় যাবে কোথায় যাবে, কারণ ও একটু বায়না ধরতে চাইলো, যেহেতু ও দিদিভাই আছে দেখে কিন্তু বায়না ধরলো, নাহলে কিছুতেই পিছু ছাড়তো না, ও ঠাম্মির সঙ্গে মানে যাবে তো যাবেই এরকম করে। তো ওর দিদিভাই আছে দেখে কিন্তু আর পিছু ধরলো না। আর এদিকে বর্মাকে আমি বারবার বলছিলাম যে আমি কিন্তু ভিডিও শ্যুট করছি, আমি কিন্তু ছেড়ে দিয়ে দেবো, কারণ আমি কাউকে ভিডিও ছাড়ার আগে বারবার বলে নিই, আমি চাই না যে যারা ভিডিওতে আসতে চায় না তাদেরকে আমি জোর করে আনতে। বর্মা মাঝে মাঝে আসতে চায় কিন্তু সব সময় আসতে চায় না, তো বলছি ঠিক আছে। তো বর্মা তারপরে চলে গেলো এদিকে। আর মামাম দেখো এই যে মাটি পায়ে নিয়ে উঠে পড়লো, মানে ও এইরকমই মানে থাকবে থাকবে কোন সময় উঠে যাবে। তো এইদিকে পাগুলো মুছে দিচ্ছিলাম, তো তারপরে ওই যে বর্মা ডাকলো মানে আমার ননাসের মেয়েকে, তো তারপরে মামামকে নিয়ে চলে গেল। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিয়ে ঘরটা সম্পূর্ণ ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে চলে আসলাম এই যে এখন ঘরটা লেপার জন্য।
অর্ধেক ঘর লেপে নিয়েছি, তারপরে ভাবলাম না, আমি তো এখনও ভিডিওই শ্যুট করিনি। আমার একদমই মনে থাকে না, যখন আমি কাজ করি একদম মনে থাকে না। ওইদিকে রান্নাঘর কিন্তু আমার সম্পূর্ণ লেপা হয়ে গেছে। এদিকে এখন ঘরটা যখন অর্ধেক লেপছিলাম, লেপা হয়ে গিয়েছিলো, তো তখন মনে পড়েছিল, তো তখন এই যে স্ট্যান্ডটা সেট করে এখন ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। ঘরটা যতই লেপো না কেন, এই যে ধুলো ধুলো ধুলো, এই ধুলোর জন্য একদমই ভালো লাগে না। এই বালতি বালতি জল আনছি আর লেপে নিয়ে নিচ্ছি। এখানে একটু গোবর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তার সঙ্গে অল্পখানি মাটি। গোবর দিয়ে লেপলে নাকি তাড়াতাড়ি ধুলো হয় না, কিন্তু আমি মানে দেখি যে যতই তুমি গোবর দিয়ে লেপো না কেন, মাটি দিয়ে লেপো না কেন, ধুলো হবে, 3 থেকে 4 দিন থাকবে, তারপরে দেখবে আবার ধুলো হয়ে যাবে। এখন আবার ইঁদুরের হাত থেকে বাঁচা গেছে, কারণ তোমাদের দাদাভাই ইঁদুরের ওষুধ যখন থেকে এনেছিল খালগুলোর মধ্যে দিয়েছিলাম, তো তখন থেকে আর ইঁদুরের কোনো খাল বের করছে না, না হলে তো আমার ইঁদুরের খাল বন্ধ করতেই দিন চলে যায়। এখন যদি ইঁদুরের খালটা বের করে তো যেখান সেখান থেকেই কিন্তু মাটি এনে দেওয়া যায়, কিন্তু কয়েকদিন পরে যদি ইঁদুরের খাল বের করে কোথা থেকে মাটি এনে দেবো? চারিদিকে যখন বর্ষা নেমে যাবে, চারিদিকে জলে জল হয়ে যাবে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যেদিন তুমি বাড়িতে থাকবে তো আমাকে এই মাটি এনে দিবে, আমি ভালো করে রেখে দিয়ে দেবো, এখানে লেপতেও পারবো, আর কোথাও খাল বের হয় তো খালের মধ্যে দিতেও পারবো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে আমার ঘরটা লেপা হয়ে গেল, আর ঘরটা টেনে টেনে লেপে নিয়ে নিচ্ছে। এরকম করে টেনে টেনে লেপলে পরে না হাতটা খুব ব্যথা করে, তো এরকম করে সুন্দর দেখা যায়।
তো বন্ধুরা, মামাম ঘুম থেকে উঠে গিয়েছে, আর মামামকে এখানে এই যে টিপ দিয়ে দিয়েছি, আর মামামকে এখন খাওয়াবো। কি খাওয়া মা?
কেটে ঠান্ডা।
কি খাবা?
কেটে ঠান্ডা।
ভালো করে কথা বলো।
কেটে না, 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 না।
কিছু খাবা না? ও নাকি কিচ্ছু খাবে না, কারণ ও খেতেই চায় না। খিদে লাগলে পরেও বলে যে কিচ্ছু খাবো না, তাই না? কেন খিদে লাগে না?
আমি চাই।
তো চলো এখন মাম্মামকে খাওয়াই। মাম্মামকে এখন হয় দুধ বিস্কিট খাওয়াবো, আর না হয় এখন কেক
খাবো না। যত খাবো না।
কেক দিয়ে দুধ খাওয়াবো।
আমি খাবো না।
তো বন্ধুরা, এই যে মামামের জন্য এখানে নিয়ে নিয়েছি এই যে কেক, কেক দিয়ে দুধ। তো এখন মাম্মামকে খাওয়াবো।
ও।
আমাকে ভয় দেখাচ্ছে, কি করছো তুমি? ওই ওই বলে ভয় দেখাচ্ছে, কারণ খাবে না দেখে জোর করে খাওয়াচ্ছি, এর জন্য আমাকে ভয় দেখাচ্ছে।
খাও না শোনা, ওইদিকে যাও, চলো। তো চলো মামামকে খাওয়াই।
খাওয়া দাওয়া করে আমি একটু আজকে ঘুমিয়েছিলাম, কারণ গরম পড়লে শরীরটা ক্লান্ত লাগে। তো ঘুম থেকে উঠে এই যে এখন মামামকে খাওয়ালাম, আর মামাম ঘুম থেকে উঠে কিছুতেই খাবে না, একদম বায়না করছিল। তো তারপরে এই যে এইদিকে আমি এখন শোকেসটা মুছে নিয়ে নিচ্ছি। দুপুরবেলা মুছতে চেয়েছিলাম কিন্তু সেরকম সময় হয়নি। তো এখন ভাবলাম মামাম এখন খেয়ে দিয়ে বাইরে গেল, তো ভাবলাম এমনি আছে, তো এদিকে শোকেসটা মুছে নিয়ে নেই। প্রত্যেকটা দিন কিছুটা সময় বের করে আমার এই ভাঙা টিনের ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। প্রত্যেক দিন তো আর লেপা হয় না, এরকম করি মুছে ঝাড় দিয়ে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। ঘর না লেপলেও কিন্তু আমি বেশিরভাগটা এদিকে কিন্তু মুছে নিই, কারণ আমাদের ঘরে ধুলো জানোই তো, প্রত্যেকটা দিন ঝাড় দিলে পরে এই যে শোকেসের মধ্যে ঝুড়ির মধ্যে এসে ধুলোগুলো পড়ে থাকে, আর না মুছলে পরে ভালো লাগে না, আর প্রত্যেক দিন তো মুছতেও ইচ্ছে করে না। তো ওইদিকে এখন আমি ঝুড়িটা মুছে নিয়ে নিলাম। তো তারপরে এই যে শোকেসটা মুছে নিয়ে চলে আসলাম ড্রেসিংয়ের এখানে। তো ড্রেসিংটা বেশি একটা নোংরা হয়নি। তো এই যে এখন আয়নাটা একটুখানি মুছে নিয়ে নেব, তার সাইডগুলো মুছে নিয়ে নেব, কারণ
তো বন্ধুরা দেখো এদিকে আমাদের এদিকে আসলো এখন বৃষ্টি, বিকেলবেলা। এই যে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আস্তে আস্তে করে আবার বাড়ছে বৃষ্টিটা। আর মামামের এই যে এইখানে হলো দুষ্টুমি, লাইন নেই, এদিকে অন্ধকার। আর ওর হলো দুষ্টুমি, জানলা দিয়ে দেখবে বৃষ্টি কিভাবে পড়ে, তো সেটাই দেখবে, বলে মামাম কিভাবে বৃষ্টি পড়ে আমি দেখবো। এই যে জানলা খুলে এইদিকে দেখছে, আর এদিকে সন্ধ্যা লাগার দিকে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এদিকে লাইনও চলে আসলো এখন। শোনা চলো, লাইন চলে আসে, বিছানার মুখে উঠতে দেখবা, চলো। খুব বৃষ্টি পড়ছে এখন।
তো বন্ধুরা মাম্মাম বৃষ্টি পড়ছে, জানলা খুলে দেখবে যে বৃষ্টি কিভাবে পড়ে, একবারে বায়না করছে। তো চলো এখন জানলাটা বন্ধ করে দেবো। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর এদিকে দেখো আস্তে আস্তে করে মুষলধারা বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আগামীকাল আবারও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।